Hello viewer, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 84 এবং 85 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 84 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বিভিন্নভাবে একটি ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করার চেষ্টা করি। তাহলে একটি ভগ্নাংশকে বিভিন্ন আকারে লঘিষ্ঠ আকারে পরিণত করার চেষ্টা করতে বলছে। তাহলে এখানে দেখো 16/24 একটা ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে এটাকে ভেঙেছে, কী করে ভেঙেছে, যেমন আমরা লসাগু ভাঙা শিখে এসেছি তেমন করে ভেঙেছে, ঠিক আছে? দেখো যে 16কে ভেঙেছে, 16কে ভাঙলে কী হয় 2 গুণ 2 গুণ 2 গুণ 2, দেখো টোটাল গুণ করে দেখো 16ই হবে, 2 2 গুণ 4, 4 2 গুণ 8 গুণ 16। এবার দেখো 24কে ভেঙেছে, যেমন করে আমরা লসাগু করে ভাঙি তেমন করে ভেঙেছে, 2 গুণ 2 গুণ 2 গুণ করে 3 করে ভেঙেছে, ঠিক আছে? যেমন আমরা লসাগু শিখে এসেছি। তাহলে এবার দেখো উপর নিচে ভেঙেছে, উপরে 3টে 2 আছে, নিচে 3টে 2, তাহলে কাটাকুটি হয়ে যায়। তো কাটাকুটি হয়ে কোনটা রইলো 2/3 পড়ে রইলো, তাই 2/3 রয়ে গেছে। এবার দেখো এদিকেও 24কে ভেঙেছে, প্রথম 2 আর 12 করে ভেঙেছে, আবার 12কে 2 আর 6 করে ভেঙেছে, 6কে 2 আর 3 করে ভেঙেছে, 16কে 2 আর 8 করে ভেঙেছে, 2 আর 4 করে ভেঙেছে, 2 আর 2 করে ভেঙেছে। দেখো যদি তোমরা লসাগু না বুঝতে পারো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো তাহলে 16 আছে, 16কে আমি ভাঙবো, 2 8 16, 2 4 8, 2 দুগুণে 4, তাহলে কটা 2 হচ্ছে 1 2 3 4টা 2 হচ্ছে। তারপর দেখো 24, 2 1 2, 2 দুগুণে 4, 2 6 12, 2 3 6, তাহলে 3টে 2 আর একটা 3, এরকম করে ভেঙেছে, ঠিক আছে? তারপর দেখো এখানে তাহলে কি হলো, তাহলে এখানে দেখো তাহলে কাটাকুটি হয়ে গেল। তাহলে এখানে লিখেছে লবের কটি দুই, লবের আমরা কটি দুই কাটলাম, লবের দেখো লব মানে কি উপরে 1 2 3 3টি, তাহলে লবের 3টি 2 ও হরের 3টি 2, 3টি, কারণ লবের যেটা কাটবো হরের তো ততটা কাটবো, নাহলে তো কাটাকুটি হবে না, উপর নিচে একই সংখ্যা থাকলে তখন সেটা কাটাকুটি হয়। তা লবের 3টি আর হরের 3টি কেটে পেলাম, অর্থাৎ লব ও হরকে 2 গুণ 2 গুণ 2 দিয়ে ভাগ করলাম, মানে লব আর হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করেছে। মানে দেখো তাহলে 16কে ভাগ করেছে কত দিয়ে, কত দিয়ে কেটেছে 2 2 2, তাহলে 3টে 2, তাহলে 3টে 2 আছে। 24-এ কত দিয়ে কেটেছে দুটো 3টে 2, 3টে 2 আছে, তাহলে 3টে 2-এর গুণফল কত হয় 8, তাহলে 16 ভাজিত 8, তারপর দেখো 4টা 3টে 2-এর গুণফল 8, তাহলে 24 ভাজিত 8, তাহলে 16কে 8 দিয়ে ভাগ করলে 2 হয় আর 24কে 8 দিয়ে ভাগ করলে 3 হয়। এরকম করে করেছে লঘিষ্ঠ আকারে পরিণত করা, ঠিক আছে? এবার দেখো পরেরটা আমাদেরকে নিজের থেকে করতে বলছে। তাহলে পরেরটা কত আছে 20 আর 28। তাহলে 20কে আমরা কেমন করে ভাঙতে পারি, দেখো আমি যদি 20কে ভাঙি কী করে হয়, 2 1 2, 1 0, 2 5 10, তাহলে কত 2 গুণ 2 গুণ 5, তাহলে আমি এখানে সুন্দর করে লিখে দেবো, তাহলে 2 লিখে দিই 2 গুণ 2 গুণ 5। এবার দেখো 28 আছে, তাহলে 28কে কত করে কেমন করে ভাঙতে পারি, দেখো 2 1 2, 2 4 8, 2 7 14, তাহলে 2 গুণ 2 গুণ 7, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখে দিচ্ছি 2 গুণ 2 গুণ 7। আবার পুনরায় গুণ করে দেখো 28 হবে, আবার উপরেটা পুনরায় গুণ করে দেখো 20 হবে। তাহলে এখানে দেখো, তাহলে এখানে ছাইটা আমরা করে নিই আগে, 28 আছে, তাহলে 28কে আমরা প্রথমে কী করে ভাঙতে পারি? 2 গুণ 14 লিখতে পারি, 14 দুগুণে 28। তারপর দেখো 14কে কেমন করে ভাঙতে পারি? 7 গুণ 2, 7 দুগুণে 14। তারপর দেখো 20, তাহলে 20কে আমি কেমন করে ভাঙতে পারি? 20কে আমরা 2 গুণ 10 করে ভাঙতে পারি, 10 দুগুণে 20। আর 10কে কেমন করে ভাঙতে পারি? 5 গুণ 2। তাহলে এবারে দেখো, তাহলে আমি এখানে লিখবো যে লবে, এবার দেখো এখানে 2, এখানে 2, নিচে 2, উপরে একটা 2, নিচে একটা 2, তাহলে উপরে দুটো 2, নিচে দুটো 2 কেটে গেল। তাহলে এখানে লিখবো যে লবের কটি 2? 3, দুটি 2, তাহলে লবের দুটি 2 ও হরের কটি 2? দুটি 2, দুটি কেটে নিলাম। অর্থাৎ যেমন করে এখানে লেখা আছে তেমন লিখব, অর্থাৎ লব ও হরকে দুটো 2, 2 গুণ 2 দিয়ে ভাগ করলাম। যেমন ওপরে লেখা ছিল তেমনই হুবহু লিখলাম, জাস্ট এখানে তিনটে দিয়ে কেটেছিলাম, এখানে দুটো দিয়ে কেটেছি, তাই 2 লিখেছি, ঠিক আছে। তাহলে এখানে আমরা মানে দিয়ে লিখব, কি লিখব? তাহলে 20 ভাজিতক ব্র্যাকেট দিয়ে দুটো 2 লিখবো, দুটো 2 দিয়ে কেটেছি, বাই 28 ভাজিতক কটা 2? দুটো 2, 2 গুণ 2, তা সমান কত? তাহলে 20 ভাজিতক 2 দুগুণে 4, 28 ভাজিতক 4। তাহলে এটা করলে কত হচ্ছে দেখো, 20কে যদি আমি 4 দিয়ে ভাগ করি কত হয়? 4 5-এ 20, তাহলে 5 হয়। 28কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 7 4 28, তাহলে 7 হয়, তাহলে 5/7। তাহলে উত্তর কত হলো? 5/7। ঠিক আছে, বুঝতে পেরেছো? পরেরটা দেখো সেমভাবে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে 36কে প্রথম ভাঙবো, তাহলে 36 আর 81, তাহলে 36কে আমরা কত দিয়ে ভাঙতে পারি? দেখো 36কে ভাঙবো, তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, 3 4 12, 2 দুগুণে 4, তাহলে 3 গুণ 3 2 গুণ 2। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি 3 গুণ 3 2 গুণ 2। আর একটা দেখো 81 আছে, তাহলে 81কে আমরা কেমন করে ভাঙতে পারি? দেখো 2 3 6, 7 8 2 7 21 হয়েছে। তারপর দেখো 81কে আমরা ভাঙতে পারি তোমার 3 27 করে হয়েছে। তারপর দেখো তুমি যদি এখানে তোমার 81 2 3 6 7 8, সরি এখানে ভুল হয়ে গেছে, 81কে 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 7, 3 7 21। তারপর দেখো 3 লং 27, 3 তিরিকে 9, তাহলে কটা 3? 4টে 3 হচ্ছে। তাহলে আমি এখানে সুন্দর করে 4টে 3 লিখে দেবো, 3 3 3 3। দেখো 3 তিরিকে 9, 9 3 27, 27 নে 81। তাহলে এখানে দেখো উপরে একটা 3 নিচে একটা 3, উপরে একটা 3 নিচে একটা 3 কেটে গেল। তাহলে কি হলো? দুটো 3 দুটো 3 দিয়ে কাটলো, তাই না? উপরে একটা 3 নিচে একটা 3, উপরে একটা 3 নিচে একটা 3। তাহলে এখানে দেখো 3 আছে, এটাতে কাটাকাটি হবে না। তাহলে আমি আবার একই জিনিস লিখবো, তাহলে লবের কটি? দুটি, দুটি কি কাটলাম? দুটি 3। তাহলে লবের দুটি 3 ও হরের দুটি 3 কেটে নিলাম, অর্থাৎ দিয়ে তোমরা একই জিনিস লিখে দেবে, অর্থাৎ লবহরকে 3 গুণ 3 দিয়ে ভাগ করলাম। তাহলে লিখে দেবে অর্থাৎ লবহরকে 3 দিয়ে গুণ ভাগ করলাম। তা মানে দিয়ে আমি লিখবো কি লিখবো, 36 ভাজিত কটা কাটলাম, দুটো কাটলাম, তাহলে 3 গুণ 3। তারপর দেখো কত আছে 81, তাহলে 81কে আমি ভাজিত 3 গুণ 3, তাহলে 36 সমান চিহ্ন 36 ভাজিতক 9, 81 ভাজিতক 9, তাহলে কত হয় 9 একে 9 ভাগ করো, 9 একে 9, 9 2 8, 9 3 7, 9 4 36, 9 4 36, তাহলে সমান 4, আর 9 9 81, 4/9। এবার দেখো এখানে 36 ছিল, তাহলে 36কে আমরা কেমন করে ভাঙতে পারি, 36কে আমি দেখো 3 12 দিয়ে ভাঙতে পারি, 12 3 36, 12কে আমি কেমন করে ভাঙতে পারি, 3 4 করে ভাঙতে পারি, 4 3 12, আর 4কে 2 গুণ 2। তারপর দেখো 81, তাহলে 81 কেমন করে ভাঙতে পারি, 3 আর 27 দিয়ে ভাঙতে পারি, কারণ 27 3 81। তারপর দেখো তোমার 27কে 3 আর 9 করে ভাঙতে পারি, আর 9কে 3 আর 3 করে ভাঙতে পারি, ঠিক আছে। এবার দেখো 85 নম্বর পৃষ্ঠায় কী বলছে, 85 নম্বর পৃষ্ঠা বলছে দেখো 45/63, এখানে ভাঙা মানে কেটেছে, কাটাকুটি মানে কি উপর সংখ্যা উপর নিচে একই সংখ্যাকে দিয়ে ভাগ করা, এক কথায়। দেখো এখানে 45কে যদি আমি 3 দিয়ে ভাগ করি, 63কে আমাকে 3 দিয়েই ভাগ করতে হবে। দেখো 45কে 3 দিয়ে ভাগ করলে 15 হয়, 15 করেছে, 63কে 3 দিয়ে ভাগ করলে 21 হয়। তাহলে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন উপর নিচে দুটোই কাটাকুটি হয়, তাহলে করেছে। এবার দেখো 5কে 3 দিয়ে ভাগ করেছে 5 হয়েছে, 21কে 3 দিয়ে ভাগ করেছে 7 হয়েছে। তাহলে কী বলেছে 5/7, তাহলে 5 ও 7 পরস্পর কি, 5 ও 7 হচ্ছে পরস্পর মৌলিক। তারপর দেখো এখানে 36 আর 81 আছে, তাহলে 36কে আমি কত দিয়ে ভাঙতে পারি দেখো তো বন্ধু, দেখো 36-এ 3 দিয়ে ভাঙতে পারি, দেখো 3 একে 3, 3 দুগুণে 6। তারপর দেখো এখানে নিচে তাহলে কত দিয়ে করবো, 3 একে 3, সরি 3 দুগুণে 6, 3 7 21। তারপর দেখো এখানে 12 আছে, এখানে 27, তাহলে 3 4 12, 3 লং 27, কত হচ্ছে, সরি এখানে হবে 3 লং 27, তাহলে কত 4/9। তাহলে আমি এখানে 4/9 সুন্দর করে লিখে দেবো। উপর আর নিচেকে একই সংখ্যা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তারপর দেখো 3 নম্বর কী বলছে, 16 আর 24-এর লঘিষ্ঠ আকারে অন্য কীভাবে পেতে পারি দেখি। তাহলে 16 আর 24-এর গসাগু বের করছে, তাহলে গসাগু আমরা কেমন করে বের করি, 16 আর 24, তাহলে 2 দিয়ে করেছে 18, 2 8 16, আর 2 1 2, 2 দুগুণে 4, 12 দুগুণে 24, তারপর 2 4 4, 2 6 12, তারপর 2 3 2 দুগুণে 4, 2 3 6। তাহলে গসাগু মানে কি আমরা কি জানি, যখন গসাগু বের করবো বাঁ দিকের সংখ্যাগুলো নেবো, মানে কি 2 গুণ 2 গুণ 2, এই তিনটে নেবো। আর লসাগুর ক্ষেত্রে এদিক আর এদিক দুটোই নেবো। তাহলে তিনটে গুণ দুয়ে গুণফল কত হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 8 হচ্ছে। তাহলে বা 16 আর 24-এর লসাগু হয়ে যাবে, সরি গসাগু হয়ে যাবে 8।
তাহলে 16/24 সমান আমরা কী পেলাম? তাহলে 16 ভাজিত 3টে 2 করলাম, একটু আগে আমরা করে এসেছি, 3টে 2 গুণ কত হয়? 24, সরি 8 হয়। তাহলে 16 ভাজিত 8, 24 ভাজিত 8, তাহলে এটা করলে কত হচ্ছে? 16কে 8 দিয়ে ভাগ করলে 2, 24কে 8 দিয়ে ভাগ করলে 3, বোঝা গেছে? তারপরে দেখো কি বলছে, আর একটা অন্য ভগ্নাংশ 45/63। তাহলে 45 আর 63কে আমরা ভাঙবো, ঠিক আছে? তাহলে 45কে আমরা কী করে ভাঙ, দেখো এখানে 3 দিয়ে ভাঙবো, তাহলে 3 একে 3, 3 5 15, 3 দুগুণে 6, 3 একে 3। তারপর দেখো 3 5 15, 3 7 21। তাহলে এখানে তোমার লসাগু কত, গসাগু সরি গসাগু কত হচ্ছে? গসাগু মানে শুধু বাঁ দিকের সংখ্যা নেওয়া, তাহলে 3 গুণ 3, তাহলে গসাগু সমান 3 তিরিকে 9, 3 গুণ 3 বা 3 তিরিকে 9, ঠিক আছে? তাহলে 45 ও 63-এর গসাগু হচ্ছে 3 গুণ 3 সমান 9, 9 হচ্ছে। তাহলে এবারে আমি কি করব? তাহলে 45 ভাজিত 9 করব, তাহলে 45 ভাজিত 9 আর উপর নিচে একই সংখ্যা দিয়ে করবো, 63 ভাজিত 9। তাহলে 45কে আমি যদি 9 দিয়ে ভাগ করি, 9 নামটা কত 45 হয়? 9 একে 9, 9 2 8, 9 3 7, 9 4 6, 9 5 45, তাহলে 5। আর 9 নামটা কত? 63 নামটা কত? 63কে 9 দিয়ে ভাগ করলে কত হয়? 9 7 63, তাহলে কত হয়ে গেল? 5/7, ঠিক আছে? তাহলে হয়ে গেল, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আজকে এতটাই থাক, পর দিয়ে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।